দুইটি কোলের ছেলে গেছে পরপর বয়স না হতে হতে পুরা বছর এবার ছেলেটি তার জন্মিল যখন স্বামীরেও হারালো মল্লিকা বন্ধুজন বুঝাইল পূর্বজন্মে ছিল বহু পাপ এ জন্মে তাই হেন দারুণ সমিতাপ শোকানল দগ্ধ নারী একান্ত বিনয়ে অজ্ঞাত জন্মের পাপ শিরে বহি লয়ে প্রায়শ্চিত্তে দিল মন মন্দিরে মন্দিরে যেথা সেতা গ্রামে গ্রামে পূজা দিয়ে ফিরে ব্রত ধ্যান উপবাসে আন্নিকে তর্পণে কাটে দিন ধূপে দ্বীপে নৈবিদ্যে চন্দনে পূজা গৃহে কেশে বাঁধে রাখিল মাদলি কুড়াইয়া শত ব্রাহ্মণের পদধূলি শুনে রামায়ণ কথা সন্ন্যাসী সাদুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে বিশ্ব মাঝে আপনারে রাখি সর্বনিচে সবার প্রসন্ন দৃষ্টি অভাগী মাগিচে আপন সন্তান লাগি সূর্যচন্দ্র হতে পশুপক্ষী পতঙ্গ অবধি কোনো মতে কেউ পাছে করে ক্ষোভ অজানা কারণে পাছে কারও লাগে ব্যথা সকলের কাছে আকুল বেদনা ভরে দিন হয়ে আছে যখন বছর দেড় বয়স শিশুর যকৃতের ঘটিল বিকার জরাতুর দেহখানি ছিন্ন হয়ে আসে দেবালয়ে মানিল মানত মাতা পদামৃত লয়ে করাইল পান হরি সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গণ ব্যাধি শান্তি নাহি মানে কাঁদিয়াসুদালো নারী ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাহি হলো তোর দিন রাত্রি দেবতার মেনে চিত দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নয় তবু কি নেবেন তারা আমার বাছারে এত ক্ষুধা দেবতার এত ভারে ভারে নই দিলাম খেতে বেচিয়া গহনা সর্বস্ব খানো তবু ক্ষুধা মিটিল না ব্রাহ্মণ কহিল বাছা এ যে ঘোর কলি অনেক করেছ বটে তবু এও বলি আজকাল তেমন কি ভক্তি আছে কারো সত্যযুগে যা পারিত তা কি আজ পারো দান বীর কর্ণ কাছে ধর্মজবে এসে পুত্রে চাহিল খেতে ব্রাহ্মণের বেশে নিজ হস্তে সন্তানে কাটিল তখন সে শিশুরে ফিরিয়া পেল চক্ষের নিমিষে শিবিরাজা সেনরূপী ইন্দ্রের মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে পাইল অক্ষয় দেহ নিষ্ঠা এরে বলে তেমন কি একালেতে আছে ভূমণ্ডলে মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে তাদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা নারী নাপাইয়া পাইয়া পথ প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে শেষে পুত্র জন্ম পরে অভাগে বিধবা হলো গেল সে সাগরে কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে মোর প্রথম পুত্র শেষ পুত্র এই এ জন্মের তরে আর পুত্র আশা নেই যেমনই জলেতে ফেলা মাতা ভাগীরথী মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমূর্তি শিশু লয়ে আপনার পদ্ম করতলে মার কলে সমর্পিল নিষ্ঠা এরে বলে মল্লিকা ফিরিয়ে এলো নত শির করে আপনারে ধিক্কার এত দিন ধরে বৃথাবোধ করিলাম বৃথা দেবার চোনা। নিষ্ঠাহীনা পাপিষ্ঠারে ফল মিলিল না ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন অঙ্গ অঙ্গজন নির্মতন ঔষধ গিলাতে যায় যত বার বার পড়ে যায় কণ্ঠ দিয়া নামিল না আর দন্তে দন্তে গেল আটি। বৈদ্যশীল নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি সন্ধ্যার আধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন দ্বীপ সয়ন শিওরে একা শোকা তুরা নারী শিশু একবার জ্যোতিহীন আঁখি মেলে যেন চারিদার খুঁজিল কাহারে নারিকা দিল কাতর হোমানিক মানিক ওরে সোনা এই যে মাতর এই যে মায়ের গোল হয় কেরে বাপ তারে চাপি ধরি তার জড়ো চাহিল কারি আনিতে অঙ্গে আপনার প্রাণপণে সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল ক্ষীণ দ্বীপ নিবিল তখনই সহসা বাহির হতে কলকল ধ্বনি ধনী পশিল গৃহের মাঝে চমকিল নারী দাঁড়িয়া উঠিল বেগে শয্যাচাল ছাড়ি কহিল মায়ের ডাক ওই শোনা যায় ওমর দুঃখের ধন পেয়েছে মার সুশীতল আছে ওরে বাছা জাগিয়াছে কলরোল অদরে জান্নবি জলে এসেছে জোয়ার পূর্ণিমায় শিশুর তাপিত দেহ ভার বক্ষে লয়ে মাতা গেল শূন্য ঘাট পানে কহিল মা মার ব্যথা যদি বাজে প্রাণে তবে শিশুর তাপ একমাত্র ধন মোর দিন তোর পায়ে এক মনে এত বলি সমর পিল জলে অচেতন শিশুটিরে লয়ে কর তলে চক্ষু মুদি বহুক্ষণ আঁখি মেলিল না ধ্যানে নিরখিল বসি মকর বাহনা জ্যোতির্ময়ী মাতৃমুত্রী ক্ষুদ্র শিশুটিরে কোলে করে এসেছেন রাখি তার শিরে একটি পদ্মের দল হাসি মুখে ছেলে অনিন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আসি বাড়ায়ছে কর কহে দেবী রে দুঃখিনী এই তুই ধর তোর ধন তোরে দিনু রোমাঞ্চিকতায় নয়ন মেলিয়া কহে কইমা কোথায় পরিপূর্ণ চন্দ্রালোকে বিহলা রজনী গঙ্গা বহি চলি যায় করি কলধনী চিৎকারি উঠিল নারী দিবিনে ফিরায় মন মরিল বনভূমি দক্ষিণের বাই।